জিলহজের প্রথম দশ দিন অন্যান্য ইবাদত তো বাড়ায়া করবেন, এর মধ্যে তিনটা ইবাদত করার চেষ্টা করব। যখন হাঁটবো চলবো তখন বলেন আমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন তো আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। মুসনাদ আহমদ হাদিসের কিতাব পাঁচ হাজার চারশো ছেচল্লিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকসিরু ফিহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদি, তোমরা জিলহজের এই দশ দিন রাতে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবা, আল্লাহু আকবার পাঠ করবে, আর আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়বা। মাদ্রাসায়ে ফারুকিয়া দারুল উলুম রায়পুর এর উদ্যোগে আয়োজিত কোরবানির ফাজাইল ও মাসাইল সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আলোচনা মজলিসে আল্লাহ আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ। সামনে জিলহজ মাস, জিলহজ মাস এটা হলো সবচেয়ে সম্মানিত মাসের একটা মাস। সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, নিশ্চয়ই আল্লাহর কাছে মাসের গণনা আল্লাহর বিধান মতে বারো মাস। কয় মাস? বারো মাস। মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে চারটি মাস সম্মানিত। কোন চার মাস সম্মানিত এটা হাদিসে রাসূল বলে দিয়েছেন। বুখারীর বর্ণনা চার হাজার ছয়শো বাষট্টি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্নাজ জামানা কদ ইস্তাদারা কাহাইয়াতিহি ইয়াউমা খালাকাল্লাহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ আসমান জমিন যেদিন সৃষ্টি করেছেন সেদিন থেকে সময়ের যেই গণনা ছিল ওই গণনা আবার তার আগের অবস্থায় ফিরে এসেছে। মানে কি? আল্লাহর গণনা মতে মাস ছিল বারোটা। কাফের মুশরিকরা উলট পালট করতে চেয়েছে মাঝে। নবী জানায় দিলেন এখানে উলট পালট করা যাবে না। আল্লাহ আসমান জমিন যেদিন বানিয়েছে তেমন যেমন গণনা ছিল সেদিন ওই গণনায় আবার আগের রূপে সময় ফিরে এসেছে।
আস-সানাতু ইসনা আশার শাহর, মাস বারোটা, বারো মাসে হয় এক বছর। মিনহা আরবাতুন হুরুম, এই এক বছরের মধ্যে চারটি মাস সম্মানিত, যেটা আল্লাহ কোরআনেও বললেন চার মাস সম্মানিত। কোন চার মাস? নবী বলেন সালাসুন মুতাওয়ালিয়াত, চার মাসের মধ্যে তিনটা মাস ধারাবাহিকভাবে আছে। এক নাম্বার জুলকাদাহ, জিলকদ মাস। দুই নম্বর জুলহিজ্জা, জিলহজ মাস। তিন নম্বর আল মুহাররম, মুহররম মাস। দেখবেন এই তিনটা একসাথে, জিলকদ, জিলহজ, মুহররম। চার নম্বর ওয়া রজবু মুদর আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান, শাবান মাসের আগে জুমাদাল উখরার পরে এই দুই মাসের মাঝে আরেকটা মাস, এটা হলো রজব মাস। কোন মাস? চার মাস সম্মানিত, জিলকদ, জিলহজ, মুহররম, রজব। এই চার মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত হলো জিলহজ মাস। চারটা মাস তো সম্মানিত, এই চারটার মাঝে আবার সবচেয়ে বেশি পবিত্র সম্মানিত জিলহজ মাস। ইবনে মাজাহ তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিস, উনচল্লিশশো একত্রিশ। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে বলেন, আলা ইন্না আহরামাল আইয়ামি ইয়াউমুকুম হাযা, শোনো, সবচেয়ে সম্মানিত দিন হলো আজকের দিন, মানে জিলহজের দশ তারিখ। বিদায় হজের ভাষণ যেদিন দিলেন ওই দিন ছিল জিলহজের দশ তারিখ। তো বললেন আজকের দিনটা সবচেয়ে সম্মানিত দিন। আলা ইন্না আহরামাশ শুহুরি শাহরুকুম হাযা, শোনো এই মাসটা সবচেয়ে সম্মানিত মাস। তাহলে জিলহজ মাসের দশ তারিখ যদি হয় সবচেয়ে সম্মানিত দিন, আর ওই মাসটা সবচেয়ে সম্মানিত, তো মাসের নাম কি? জিলহজ। আলা ইন্না আহরামাল বালাদি বালাদুকুম হাযা, শোনো সবচেয়ে সম্মানিত শহর এই পবিত্র শহর মক্কা। আলা ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম আলাইকুম হারামুন কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি শাহরিকুম হাযা ফি বালাদিকুম হাযা, শোনো এই শহর মক্কা যেমন সম্মানিত, এই জিলহজ মাস যেমন সম্মানিত, জিলহজ মাসের আজকের দিন দশই জিলহজ যেমন সম্মানিত, ঠিক তেমনি ভাবে তোমরা মুসলমান একজন আরেকজনের রক্ত, একজন আরেকজনের কাছে ইজ্জত এমন সম্মানিত বলে আমি নবী ঘোষণা করলাম।
এই হাদিস থেকে আমরা জানলাম সবচেয়ে সম্মানিত মাস জিলহজ মাস। এমনি বলেন তো সম্মানিত মাস কয়টা? আর এর মাঝে আবার সবচেয়ে সম্মানিত কোনটা? জিলহজ মাস। তো জিলহজ মাসের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ ইবাদত আমরা করে থাকি। জিলহজ মাস, এই জিলহজের প্রথম যে দশ রাত, এই দশ রাতও আল্লাহর কাছে অনেক মর্যাদার। কয় রাত? সূরা ফজরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালায়ালিন আশ, আল্লাহ দশ রাতের শপথ করেছেন। আল্লাহ যদি কোনো বিষয়ে শপথ করেন, ওই বিষয়টা আল্লাহর কাছে অনেক মর্যাদাপূর্ণ হয়ে হওয়ার কারণে, আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ হওয়ার কারণে ওই বিষয়ে আল্লাহ শপথ করেন। যেহেতু জিলহজের দশ রাতের ব্যাপারে আল্লাহ শপথ করেছেন, এখান থেকে বোঝা যায় জিলহজের প্রথম যে দশ রাত, এই দশ রাতের গুরুত্ব, ফজিলত, মর্যাদা অন্যান্য রাতের চেয়ে অনেক বেশি। জিলহজ মাসের প্রথম দশ দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আ'যামা আইয়ামিদ দুনিয়া আল আশা।